Engine oil নিয়ে সেই একটা এক্সপেরিমেন্ট করছি আমার এই suzuki gn125 bike দিয়ে। সাধারণত এই ধরনের বাইকগুলো সবাই একটু সাশ্রয়ী চিন্তা ভাবনা থেকে কিনে এবং এই বাইকগুলো কিন্তু যত্ন আদি ঠিক ওইভাবেই করে। নর্মাল মিনারেল engine oil দিয়ে কিন্তু বাইকগুলো চালাতে থাকে। শুধুমাত্র ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে না, এই ধরনের বাইকগুলো আসলে প্রতিটা ক্ষেত্রেই মানুষ এমনটাই চিন্তা ভাবনা করে, আরে চলতেছে চলুক না, ভেঙে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, যাক না, যতদিন পর্যন্ত এই বাইকগুলোর প্রাণ থাকে ঠিক ততদিন পর্যন্তই মানুষ এই বাইকগুলো ব্যবহার করে। একটা পর্যায়ে এই বাইকগুলো ফেলে দেয় কোনো এক নর্দমায় বা কোনো এক ডাস্টবিনে। আসলে দেখেন, আমি একজন বাইক লাভার, আমার কাছে ইয়ামা R15M বাইকটি যেমন ঠিক হোন্ডা CB 150X বাইকটি তেমন, ঠিক তেমন হচ্ছে এই suzuki gn125। আমি প্রত্যেকটা বাইককে ভালোবাসি, প্রত্যেকটা বাইককে সঠিক যত্ন আদি করার চেষ্টা করি এই ভালোবাসার জায়গা থেকে। ঠিক তেমনই আমি মনে করি আপনাদেরও উচিত আপনাদের বাইকটি যত টাকা দামেরই হোক যত্ন আদির বেলায় সর্বোচ্চটুকু করার। তো মূলত এই বাইকটি মিনারেল engine oil, শুধুমাত্র এই বাইকটি না, প্রত্যেকটা ব্র্যান্ডেই কিন্তু আসলে ওইভাবে ইন্ডিকেট করে কিছু বলে না যে আপনি ইঞ্জিন অয়েলের জন্য কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন, মিনারেল করবেন, সিনথেটিক করবেন নাকি সেমি সিনথেটিক করবেন। কিন্তু আমরা যারা বাইক লাভার, আমরা যারা বাইক ভালোবাসি, আমরা যারা বাইক থেকে ভালো পারফরমেন্স চাই, আমরা কিন্তু একটু ভালো মানের engine oil ব্যবহার করার চেষ্টা করি। সেই চিন্তাভাবনা থেকে, বাইকের প্রতি ভালোবাসা থেকে আমি আমার এই suzuki gn125 cc বাইকটিতে ইউজ করেছি Mobil 1 full synthetic engine oil. এবং এই ইঞ্জিন অয়েলটি ভরার পর কিছু তো একটা ব্যাপার ঘটেছে, সেটা আমি পরে আপনাদেরকে শেয়ার করব। তো এখন যাচ্ছি আমি আবার একটি mobil 1 ক্রয় করে ইঞ্জিনে প্রবেশ করতে, যেন আগের মতোই আমি ভালো পারফরমেন্স পাই। তবে হ্যাঁ, আপনারা যারা যে ব্র্যান্ডের engine oil ব্যবহার করেন না কেন অবশ্যই অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন, তাহলে আপনারা আপনার বাইক থেকে শতভাগ ভালো পারফরমেন্স পাবেন। আপনার বাইকটা যেই দামেরই হোক, যত অল্প সিসির হোক আর যত বেশি সিসির হোক, ভালো engine oil পারে আপনার বাইকের ইঞ্জিনকে ভালো রাখতে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া মিনারেল engine oil কি ভালো না? অবশ্যই মিনারেল engine oil ভালো, আর সিনথেটিক হচ্ছে একটু বেশি ভালো। তো এটা নিয়ে কথা বলতে গেলে একটু কথা ইতিহাস থেকেও তুলে আনতে হবে। মিনারেল ইঞ্জিন অয়েলটা কি? মিনারেল হচ্ছে খনিজ, যেটা আমাদের বিভিন্ন দেশের মাটির তলদেশ থেকে আসে, যেটা আল্লাহর একটা কুদরত। আর সিনথেটিক শব্দটার অর্থ কি? সিনথেটিক হচ্ছে কৃত্রিম, যেটা মানুষ তৈরি করে। তো মিনারেল engine oil কিন্তু সরাসরি মাটি থেকে এনেই আমাদের কাছে বিক্রি করা হয় না। এই মিনারেল ইঞ্জিন অয়েলের সাথে বেশ কিছু অ্যাডিটিভস যুক্ত করে দেন এটা প্যাকেটজাত করা হয়, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন নামে সেটা বিক্রি করে। আর আমরা সেখান থেকে সেই মিনারেল ইঞ্জিন অয়েলটা কিনে আমাদের বাইকে ইনস্টল করি। সিনথেটিক engine oil যেটা আমি ব্যবহার করছি mobil 1, এই mobil 1 একটি বাইকের ইঞ্জিনে কি পরিমাণ তাপমাত্রা হয়, কি পরিমাণ তাপমাত্রায় কি পরিমাণ ভিসকোসিটির প্রয়োজন হয়, সব কিছু হিসেব নিকেশ করে একদম পরিমাণ মতো ইঞ্জিন অয়েলটার মধ্যে দিয়ে দেওয়া হয়, যাতে একটি বাইকের ইঞ্জিন লং লাস্টিং হয় এবং পারফরমেন্স যেন খুবই সুন্দরভাবে করতে পারে। সাধারণত মিনারেল ইঞ্জিন অয়েলের যে অণুগুলো আছে, এই অণুগুলো কিন্তু অসমান থাকে, আর সিনথেটিক ইঞ্জিন অয়েলের অণুগুলো একদম সমান, যার ফলে মোটামুটি একটি বাইক তার প্রপার পারফরমেন্স, হাই টেম্পারেচার সব কিছুতেই সে সঠিকভাবে সুন্দরভাবে ইঞ্জিনের ঘর্ষণটাকে রোধ করে। আমি ভাই একদম সহজভাবে বলার চেষ্টা করেছি, কোনো কঠিন রকেট সায়েন্সের মতো কথা বলিনি যাতে আপনারা বুঝতে পারেন। কিন্তু engine oil অনেক বড় একটা টপিকস, যেটা নিয়ে আসলে এত অল্পতে অনেক কিছু বোঝানো সম্ভব না, আবার সহজ ও সুন্দর ভাষায় অনেক কিছুই বোঝানো সম্ভব যদি আপনাদের বোঝার ইচ্ছা থাকে। তো মোট কথা, সিনথেটিক engine oil যেহেতু ডেডিকেটেডলি তৈরি করা হয় বিভিন্ন বাইককে উদ্দেশ্য করে, ঠিক তেমনই বাইককে উদ্দেশ্য করে মোবিল তারা mobil 1 ইঞ্জিন অয়েলটি তৈরি করেছে। সেই ক্ষেত্রে mobil 1 ইঞ্জিনের যে তাপমাত্রা সব কিছুই খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করবে এবং বাইকের ইঞ্জিন লং লাস্টিং করবে। সেই সাথে একটি বাইক থেকে আমি প্রপার পারফরমেন্স পাবো। That's why আমি একটি বাইক মোটামুটি সেটা যে ব্র্যান্ডের হোক যে বাইকই হোক 2000 কিলোমিটার পর্যন্ত আমি ব্রেকিংটা করি, কারণ ব্রেকিংটাতে একটু ক্ষয় হওয়ার প্রয়োজন আছে, একটু স্মুথনেস আসার প্রয়োজন আছে। কিন্তু সিনথেটিক দিয়েও ব্রেকিং পিরিয়ড করা যায়, কিন্তু আমি সেটা করি না। কেন করি না? সিনথেটিক engine oil সহজে ক্ষয় হতে দেয় না, যার ফলে ব্রেকিং পিরিয়ডটা একটু লম্বা হয়ে যায় এবং একটু ব্যয়বহুল হয়ে যায়। তো সব কিছু বিবেচনা করে আমি সবসময় আপনাদেরকে বলেছি যে 2000 কিলোমিটার পর্যন্ত আপনারা মিনারেল engine oil ব্যবহার করবেন, তারপর আপনারা synthetic engine oil Mobil 1 ব্যবহার করতে পারেন। আরও অন্যান্য ব্র্যান্ডও আছে, সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে আপনি যে ব্র্যান্ডের engine oil ব্যবহার করেন না কেন অবশ্যই সেটা যেন অরিজিনাল হয়। স্টাফ কোয়ার্টার রামপুরা এই রাস্তাটা প্রায় মাঝে মধ্যে এমন লম্বা সারি যানজট হয় যেটা আমার মনে হয় ঢাকা চট্টগ্রাম হাইওয়েকেও হার মানাবে। আমি জানি না এটা কেন হয়, তবে যতটুকু বুঝতে পারি এই যা রাস্তাটা যথেষ্ট ছোট, মানে যে পরিমাণ যানবাহন চলাচল করে সেই তুলনায় অনেক ছোট। এটা যদিও শুনেছি আরও বড় হবে, কিন্তু জানি না, একদম শুরু করে তৈরি করা হয়েছে। প্ল্যানিংয়ে দেখেছি এটা 100 ফিট রাস্তা, কিন্তু আমার মনে হয় এখানে 60 ফিটের বেশি নাই। এই হচ্ছে কাহিনী। এ তো দেখি ঢাকার মাঝে কক্সবাজারের ছোঁয়া। ওরে ভাই আসতে যান ভাই, পানি পুনি দিয়ে ভিজেন না, খুবই সাবধানে যেতে হবে, কারণ এখানে ছোটোখাটো গর্ত থাকতে পারে। যতটুকু মনে আছে গর্ত নাই, কিন্তু নতুন করে গর্ত তৈরিও হতে পারে। ওই দেখেন অনেক বাইকার অতি বুদ্ধিমান, তারা ফুটপাত দিয়ে যাচ্ছে, ফুটপাত দিয়ে যেতে গিয়ে তারা আবার বিপদে পড়ে গেছে। যাই হোক, আমার এত সুবিধা পাওয়ার দরকার নেই, আস্তে আস্তে পানির সমস্যা পানিতেই কাটিয়ে ওঠার চেষ্টা করি।
আসলে এই রাস্তায় এই জায়গাটায় ড্রেনেজ ব্যবস্থা ওইভাবে নাই, যার কারণে এই জায়গায় পানি হলে পানি জমে যায়, পানি সরে যেতে পারে না এবং এরকম কক্সবাজার হয়ে যায়। ওই দেখেন কমন সেন্স নাই। আমি কিন্তু পানিতে ভিজে নাই, আশেপাশের এই গাড়িগুলার ছিটে আসা পানিতে ভিজে গেলাম। এখানে তেজগাঁও এলাকায় mobil 1 সেন্টার রয়েছে, যেখান থেকে যে কেউ তার বাইকের রিকমেন্ডেড গ্রেডের ইঞ্জিন অয়েলটি নিতে পারবে। ভাই কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমার একটা mobil 1 লাগবে, 10W40 মোটরসাইকেলের।
1040।
ইয়েস, ওকে।
উপরেরটা হচ্ছে বাস ট্রাকের, আর মাঝখানেরটা নর্মাল গাড়ির জন্য।
জি জি, ওই যে টয়োটার গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, আর নিচের ওটা যে ট্রান্সমিশনাল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে সকল ধরনের যানবাহনের নানা ধরনের ভেরিয়েন্টের engine oil আছে এবং আমিও আস্থার সাথে আমার মোবিল ওয়ানটা কিন্তু কালেক্ট করে নিলাম। তো ভাইয়া আসি, thank you, thank you.
Thank you, thank you.
মানে আপনারা আছেন বলে খুব কনফিডেন্টের সাথে অরিজিনাল ইঞ্জিন অয়েলটা নিতে পারতেছি।
ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে ওকে, আসি। আচ্ছা ভাইয়া, আপনাদের সারা বাংলাদেশে কি ফ্রি হোম ডেলিভারি সার্ভিস না?
আমাদের জিপি স্টার গ্রাহকদের জন্য 5% ডিসকাউন্ট, সাথে ফ্রি।
না না, হোম ডেলিভারি সার্ভিস যেটা
হ্যাঁ,
হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিস অ্যাপ্লিকেবল সব জায়গায়।
সারা বাংলাদেশে ফ্রি? Free free.
Free না, হ্যাঁ, চার্জ আপনি
ও আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি না হয় তেজগাঁওতে একটা কাজে আসছি, তাই টস করে মোবিল সেন্টার থেকে আমি এই মোবিল ইঞ্জিন অয়েলটা কালেক্ট করে নিতে পারছি। কিন্তু যারা সারা বাংলাদেশে থাকেন, বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রান্তরে কিংবা ঢাকার দূর দূরান্তে, তারা কিভাবে এই mobil 1 কালেক্ট করবে? খুব সুন্দর, খুব সহজ একটা ব্যাপার রয়েছে। সেটা হচ্ছে মোবিলের একটা অ্যাপস রয়েছে, যেখানে মোবিল ইঞ্জিন অয়েলের সবগুলো ভেরিয়েন্টের engine oil আপনারা পেয়ে যাবেন। আপনাদের বাইকের যে রিকমেন্ডেড গ্রেড, সেই গ্রেড অনুযায়ী আপনি অর্ডার করে দিবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে mobil engine oil পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে।
স্প্যানার সার্ভিস সেন্টারের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, তারা যেই কাজটাই করে খুবই গুরুত্ব সহকারে, খুবই যত্নের সাথে, খুবই আন্তরিকতার সাথে করে। এটা খুব ভালো একটা ব্যাপার। আসলে কাজ ছোট কিংবা বড়, প্রত্যেকটা বাইকার চায় তাদের বাইক যেন খুবই যত্ন সহকারে করা হয়। তা একজন বাইক প্রেমীর কাছে টাকাটা মুখ্য নয়, একজন বাইক প্রেমীর কাছে ভালো সার্ভিসটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে আমার এই suzuki gn125 air cool বাইকে আমি mobil 1 engine oil দিয়ে প্রায় 3000 কিলোমিটার চালিয়েছি। আমার অভিজ্ঞতাটা কি? প্রথমে যখন আমি আমার এই বাইকে ইঞ্জিন অয়েলটি প্রবেশ করি, প্রথম 200 কিলোমিটার 250 কিলোমিটার পর্যন্ত সাউন্ডটা একটু বিদঘুটে ছিল। যেহেতু আমি এর আগে অন্য ব্র্যান্ডের engine oil ব্যবহার করছি, সো একটি ব্র্যান্ডের সাথে যখন আরেকটি ব্র্যান্ড প্রথম মানে একসাথে হয়ে যায়, তখন কিন্তু একটা অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে। কারণ এই মোবিল ওয়ানের হচ্ছে আলাদা কেমিক্যাল, এর আগে যে ইঞ্জিন অয়েলটি ছিল সেটা হচ্ছে আলাদা কেমিক্যাল, যার কারণে একটা বিক্রিয়া তৈরি হয়েছে। এবং পরবর্তীতে যেহেতু mobil 1 ইঞ্জিন অয়েলটাই ইঞ্জিনের ভিতরে বেশি জায়গা দখল করে আছে, সেই ক্ষেত্রে ওর একটু টাইম লেগেছে, যার কারণে আমি 200 থেকে 250 কিলোমিটার পর্যন্ত সাউন্ডটা একটু নয়েজি পেয়েছে এবং অ্যাক্সেলারেশনটা একটু হার্ড ছিল। কিন্তু তারপরে প্রায় 3000 কিলোমিটার পর্যন্ত আমার একবারের জন্য মনে হয়নি ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করা প্রয়োজন। জাস্ট রাইড করছি তো করছি, কিন্তু আমার কাছে মনে হলো যে না, অনেক অনেক কিলোমিটার চালিয়েছি, অ্যাটলিস্ট এখন আমি ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করি। এবং ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করলাম। প্রথমবারে আমার যে সমস্যাটা হয়েছিল যে ইঞ্জিন থেকে হালকা নয়েজ বা স্মুথনেস কমে যাওয়া, সেই জিনিসটা কিন্তু এখন আর হচ্ছে না। কারণ এর আগেও আমার mobil 1 এবং এখনও বললাম mobil 1, এবং এরপরেও আমি বলবো mobil 1। mobil 1 একটি ফুল সিনথেটিক engine oil, যেটা কিনা মূলত একটি বাইকের পারফরমেন্স ইনক্রিজ করার জন্য এবং সেই সাথে বাইকটি যেন দীর্ঘস্থায়ী হয় সেই চিন্তা থেকে, চেতনা থেকে ইঞ্জিন অয়েলটা তৈরি করেছে। সো আমি আস্থা রাখতে পারি যে আমার ইঞ্জিনের জন্য বেস্ট ইঞ্জিন হচ্ছে mobil 1। তবে হ্যাঁ, আপনি যেই ব্র্যান্ডের engine oil ব্যবহার করেন না কেন, আপনি যদি সিনথেটিক engine oil ব্যবহার করেন অবশ্যই সেটা যেন অরিজিনাল হয়, তাহলে আপনার বাইক আসলেই ভালো সার্ভিস দিবে। আর মোবিল ওয়ানকে তো ধন্যবাদ দিতেই হবে, কারণ তারা এমন একটা সিস্টেম করেছে, অ্যাপ সিস্টেম, যে অ্যাপ সিস্টেমের মাধ্যমে আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে engine oil হোম ডেলিভারি পেতে পারেন। এটা কিন্তু একটা সময় ছিল যে ভাই অরিজিনাল engine oil কোথায় পাবো কোথায় পাবো, কিন্তু একটা অ্যাপসের মাধ্যমে এই জিনিসটা কিন্তু একদম সহজ হয়ে গেল। আমি অ্যাপসের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তখন আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনারা engine oil ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
মোবিল আমার অয়েল পার্টনার। মোবিল ইঞ্জিন অয়েলের কথা প্রায় আমার বিভিন্ন ব্লগে আপনাদেরকে শেয়ার করব। তার মানে এই না বাংলাদেশের আরও যে অন্যান্য engine oil পাওয়া যায় তারা ভালো না, অবশ্যই ভালো। আপনি যেই ব্র্যান্ডের ইউজ করেন না কেন, আমি বারবার বলছি যদি অরিজিনাল হয় অবশ্যই সেটা ভালো হবে। তবে mobil 1 এই জায়গাটায় এই যে তাদের অ্যাপ সিস্টেমের মাধ্যমে বাংলাদেশে প্রথম মানে অরিজিনাল অথেন্টিক engine oil পাওয়ার যে ব্যাপারটা সেটা নিশ্চিত করেছে। আপনারা অনেকেই জানেন যে খোলা বাজারে অনেক দোকানে দেখা গেছে যে তারা অরিজিনাল বলেই কিন্তু ডুপ্লিকেটটা বিক্রি করে। এখন একটা বাইক সেটা যদি ইঞ্জিন অয়েলটাই খারাপ হয়, engine oil হচ্ছে একটা বাইকের ইঞ্জিনের রক্ত, ব্লাড, সেই জায়গাটায় যদি সেটা ডুপ্লিকেট হয় তাহলে কিন্তু বাইকের অনেক বড় বড় প্রবলেম হবে, সেগুলো আপনার জন্য অনেক ব্যয়বহুল হবে। সবচেয়ে বড় কথা আপনার মনটা খারাপ হয়ে যাবে যখন আপনি আপনার বাইককে প্রপারলি ব্যবহার করতে পারবেন না। তো এই যে মোবিল তারা ইঞ্জিন অয়েলের যে সহজলভ্য একটা যে ব্যবস্থা করলো, এটার জন্য আমি মনে করি বাংলাদেশে যত মোবিল লাভার আছে সবার জন্য একটা বিশাল বড় একটা সুসংবাদ। আমি নিজেই আজকে এটা হোম ডেলিভারির মাধ্যমে পেতে পারতাম, কিন্তু আমি আসলে তেজগাঁও একটা বিশেষ কাজে গিয়েছিলাম, সেখান থেকে ইঞ্জিন অয়েলটা নিজের হাতেই নিয়েছি এবং সেটা চোখের সামনে ইনস্টল করিয়েছি। কারণ আমি আমার বাইকের ভালোর জন্য কোনো কিছুতে এক চুল ছাড় দিতে রাজি না, ভালোটাই চাই আমার বাইকের জন্য। এটা যদি আপনাদেরও চাওয়া থাকে তাহলে mobil 1 এই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটি আপনাদের জন্য একটি ভালো engine oil হতে পারে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।